সবাই ভাইরাল হতে পারে না, আর সব মানুষ কিন্তু সব কিছু পারে না, সবার দ্বারা কিন্তু সব কিছু সম্ভব না। প্রত্যেকটা মানুষ কোনোদিন বড়লোক হতে পারে না, আর সবাই একা দ্বারা কিন্তু গরিব না। মানুষ বড় লোক ছোট লোক সব কিছু মিলিয়ে মানুষ সবাই কিন্তু ইউটিউব ফেসবুক কাজ করে থাকে, কেউ ভাইরাল হয় কেউ ভাইরাল হয় না, এটাই কিন্তু স্বাভাবিক। সবাই সব ধরনের কাজ করতে পারে না, এটাই কিন্তু বাস্তবতা। আপনি যা পারবেন আমি তা পারবো না, আবার আমি যা পারবো তা কিন্তু আপনি পারবেন না, এটাই কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু বাস্তবতা, এটাই কিন্তু নিয়ম। সবাইকে দিয়ে এক ধরনের কাজ করানো যায় না, সবার ভিতরে কিন্তু এক ধরনের প্রতিভা থাকে না, সবার কিন্তু এক ধরনের গুণ হয় না, সবার ভাগ্যে কিন্তু একই লেখা হয় না, লেখার মধ্যে পরিবর্তন হয়। সবার ভাগ্য কিন্তু আল্লাহ তাআলা একরকম দিয়ে রাখে না, প্রত্যেকটা মানুষের ভাগ্য কিন্তু আলাদা, প্রত্যেকটা মানুষের মন চাহিদা সব কিছুই কিন্তু আলাদা। তাই সবাই কিন্তু ভাইরাল হয় না, সবাই তো কাজ করে, সবাই কি ভাইরাল হয়? হয় না। তো সবাই কাজ করার মধ্যে দিয়ে কিছু কিছু মানুষ ভাইরাল হয়, কিছু কিছু কিন্তু মানুষে ইনকাম করে। ফেসবুকের ইনকাম, ইউটিউবের ইনকাম সবার ভাগ্যে কিন্তু থাকে না, সবাই কিন্তু করতে পারে না, কিন্তু দেখতে পারে সবাই। সবাই কিন্তু দেখে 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 ইনকাম করার চেষ্টা করে, কিন্তু সবার ভাগ্যে কিন্তু হয় না। এই যে কিছুক্ষণ আগে বললাম যে সবার ভাগ্যে একই লেখা থাকে না, হয়তোবা কিছু মানুষের ভাগ্যে লেখা আছে, আবার কিছু মানুষের ভাগ্যে সেই লেখাটা নাই। তাই সবাই কিন্তু ইনকাম করতে পারে না ফেসবুক থেকে বা ইউটিউব থেকে, আবার কিছু কিছু মানুষ শুরু থেকে কিন্তু ইনকাম করতে পারে। তাই সবাইকে দিয়ে সব কিছু সম্ভব না, সবার ভাগ্যে কিন্তু সব কিছু লেখা থাকে না, সবাই কিন্তু ভাইরাল হতে পারে না। কাজ করে কিন্তু সবাই, কিন্তু কেউ ভাইরাল হয় কেউ ভাইরাল হয় না, কারো ভাগ্যে আছে কারো ভাগ্যে কিন্তু নাই, এটাই কিন্তু বাস্তব আর এটা কিন্তু প্রমাণ। তারপরও কি মানুষ চেষ্টা করবে না? মানুষ কি গুরুত্ব দিয়ে কাজ করবে না? হ্যাঁ করবে, যার ভাগ্যে আছে সে পাবে, যার ভাগ্যে নাই সে কোনোদিন পাবে না। কিন্তু চেষ্টা করতে হবে। মানুষ বলে চেষ্টা করলে নাকি উপায় হয়, কিন্তু চেষ্টা করতে হবে, দেখতে হবে। মানুষ কিন্তু বলে যদি থাকে নসিব আপনি আপনি কিন্তু আসিবে, যদি নসিব না থাকে হাজার চেষ্টা করলেও কিন্তু লাভ হবে না। কিন্তু চেষ্টা করে যাও, সফলতা একদিন আসবে, এই আশা নিয়ে কিন্তু সবাই কাজ করে যায়। তো সবাই যদি সব কিছু পারতো তাহলে কিছু কিছু মানুষের গুণ কিন্তু কমে যেত, দাম কমে যেত, সম্মান কমে যেত। তো সবাইকে দিয়ে সব কিছু হয় না। যেমন ধরেন ছাগল দিয়ে কোনো দিন জমি চাষ করা যায় না, যেটা গরু করতে পারে, মহিষ করতে পারে, সে কাজটা ছাগল করতে পারে না। তা আমরা মানুষের মধ্যেও কিন্তু কিছু কিছু মানুষ ভাইরাল হয়, কিছু কিছু মানুষ ভাইরাল হয় না, কিছু কিছু মানুষ ইনকাম করছে, কিছু কিছু মানুষ শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু নিয়ম। তো সবাই যদি সব কিছু পারতো, দুনিয়াটা একবারে সহজ হয়ে যেত, কোনো কাজ কোনো দিক দিয়ে কঠিন মনে হইতো না। কি বলেন আপনারা? যারা ইউটিউব থেকে দেখবেন মূল্যবান মতামত জানাবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন ঠিক বললাম না ভুল বললাম, সঠিক মতামত জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।